নমস্কার, দেখছেন Birbhum News TV. জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। জেলের মধ্যে একই কাণ্ড শুরু করেছেন আরজিকর কাণ্ডে গ্রেপ্তার সঞ্জয়, আবদার করেছে কি জানেন? আরজিকর কাণ্ডের মধ্যেই সামনে এলো আরও এক গুণধর সিভিক ভলেন্টিয়ারের কীর্তি, গ্রেপ্তার করল পুলিশ। আরজিকর কাণ্ডের আবহে ফের একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য মহিলা কমিশনে বিজেপি মহিলা মোর্চার তালা লাগাও কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার। চাই বিনীত গোয়েলের ইস্তফা, এবার লালবাজার অভিযানের ডাক জুনিয়র ডাক্তারদের। নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি, উত্তাল রয়েছে সমুদ্র, ফের বৃষ্টি কলকাতা সহ দক্ষিণে। কি বলছে হাওয়া অফিস আজকের আবহাওয়া? প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Birbhum News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ, আর তাতে মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করলেও বর্তমানে ওই তদন্ত করছে সিবিআই। তাই মূল অভিযুক্ত সঞ্জয় রায় এখন সিবিআই এর দায়িত্বে। অবশ্য বর্তমানে জেল হেফাজতে রয়েছে সঞ্জয়, আর সেখানেই তার একের পর এক বায়নাক্কার কথা শুনতে পাওয়া যাচ্ছে, যা রীতিমতো চমকে ওঠার মতো। জেল সূত্রে খবর, জেলের খাবার নিয়ে রীতিমতো উষ্মা প্রকাশ করছেন সঞ্জয়। এক কারারক্ষীকে সঞ্জয় প্রশ্ন করেন, আজ রাতে খাবার কি আছে? উত্তর আসে রুটি সবজি। আর এই উত্তর শুনে সঞ্জয় রীতিমতো ক্ষোভ ব্যক্ত করে বলে জানা গিয়েছে, তার দাবি রাতে তাকে এগ চাউমিন খেতে দেয়া হোক। যদিও জেলের নিয়মে সব বন্দির জন্য যে খাবার তৈরি করা হয় প্রত্যেককে সেই খাবারই খেতে হয়। ফলে সঞ্জয়ের এই চাউমিনের আবেদন ধোপে টেকেনি। জেল সূত্রে জানা গিয়েছে, রাতে যখন সঞ্জয়ের কাছে রুটি সবজি পৌঁছে দেওয়া হয় তখনও নাকি এ নিয়ে রাগ দেখায় সে, কিন্তু কারারক্ষীদের ধমক খেয়েই পরে খাবার খেয়ে নেয় সে। এর আগে সিবিআই হেফাজত থেকে যখন জেল হেফাজত হয় সঞ্জয়ের, তখন জেলে ঢুকেই কারারক্ষীদের হাত জোড় করে আর্জি জানিয়েছিলেন অভিযুক্ত সঞ্জয়। তাকে শান্তিতে ঘুমোতে দেওয়ার আবেদন করে সে, এমনকি নানা সময় বিড়বিড় করছে সে। তবে কয়েকদিন যেতেই ফের স্বমূর্তিতে ফিরেছে সে। এখন তার নতুন আবদার খাবার নিয়ে। আরজিকরে ডাক্তারি ছাত্রীকে খুন ও ধর্ষণের অভিযোগে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। সঞ্জয়ের ফাঁসির দাবিতে সরব হয়েছে বিভিন্ন মহল। এমন আবহে আরও এক গুণধর সিভিক ভলেন্টিয়ারের কুকীর্তি সামনে এলো। ব্রাউন সুগার সেবনের অভিযোগে ওই সিভিক ভলেন্টিয়ারকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করল জলপাইগুড়ির বানারহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত সিভিক ভলেন্টিয়ারের নাম কিশোর রায়। কিশোর বানারহাট থানারই সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত ছিল। তার কাছ থেকে 1.5 গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ। জেলা পুলিশের দাবি, ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ উঠেছিল, যে কারণে গত 16ই অগস্ট থেকে তাকে ডিউটি থেকে বসিয়েও দেওয়া হয়েছিল। কিভাবে এই সিভিক ভলেন্টিয়ারের কুকীর্তি সামনে এলো? পুলিশ সূত্রে খবর, বানারহাট থেকে জলপাইগুড়ি প্রায় 65 কিলোমিটার দূরে এসে তিস্তাপাড়ে বালাপাড়া এলাকায় বসে ব্রাউন সুগার সেবন করছিল সিভিক ভলেন্টিয়ার কিশোর। তার আচার আচরণ দেখে স্থানীয় মানুষের সন্দেহ হয়।
তারা চোখে চোখে রাখছিলেন। স্থানীয় বাসিন্দারা দেখেন রাস্তার পাশে ঝোপের আড়ালে গিয়ে ওই যুবক কিছু করছে। সেখানে হানা দিয়ে দেখেন ওই যুবক ব্রাউন সুগার সেবন করছে। এরপরই যুবককে ধরে রেখে পুলিশে খবর দেন স্থানীয়রা। তখনও তারা জানতেন না যে অভিযুক্ত যুবকও একজন সিভিক ভলেন্টিয়ার। এই ঘটনার মাঝেই ওই রাস্তায় আরও এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করেন গ্রামবাসীরা। পুলিশ সূত্রের খবর, তার কাছ থেকেও 20টি নেশার ট্যাবলেট পাওয়া গিয়েছে। সমীর মণ্ডল নামে ওই ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। সিভিক ভলেন্টিয়ারের এমন কুকর্মে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জলপাইগুড়ি স্থানীয় পঞ্চায়েত সদস্য বাবলু বসাক। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষা করা যাদের দায়িত্ব, সেই সিভিক ভলেন্টিয়ার যদি নেশারই হয় তাহলে গ্রামগঞ্জের পরিস্থিতি কতখানি ভয়াবহ হবে তা বোঝাই যাচ্ছে। আমরা এর কঠিন শাস্তির দাবি জানাচ্ছি। পুলিশের দাবি, জেরায় ব্রাউন সুগার সেবনের কথা স্বীকার করেছে সিভিক ভলেন্টিয়ার কিশোর রায়। ধৃতকে আগামীকাল আদালতে হাজির করিয়ে হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। আরজিকর কাণ্ডের আবহে ফের একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাতারাতি নোটবন্দি করতে পারলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন? গত বুধবার মেয়ো রোডের সভা থেকে ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন আনার পক্ষে সওয়াল করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরই মঞ্চে উঠে 10 দিনের মধ্যে বিধানসভায় বিল পাশ করানোর কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই দুদিন বাদ দিয়েই মোদীকে দ্বিতীয় চিঠি দিলেন মমতা। দাবি এক দফা এক, ধর্ষণ বিরোধী আইন স্লোগান তোলেন অভিষেক। বুধবার মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমি আগামী সপ্তাহে বিধানসভার অধিবেশন ডাকব। বিধানসভায় স্পিকারকে বলে এবং আমরা পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে আগামী 10 দিনের মধ্যে ফাঁসি, ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো। ফের একবার ধর্ষণের মতো অপরাধে কঠোরতম ও দৃষ্টান্তমূলক শাস্তির আইন চেয়ে চিঠি লেখেন মমতা। এই নিয়ে মোদীকে দ্বিতীয়বার চিঠি লিখলেন তিনি। সূত্রের খবর, এর আগে 22শে অগস্ট মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছিলেন মমতাকে। সেই চিঠির উত্তর না পেয়েই দ্বিতীয় চিঠি লেখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, 22শে অগস্ট প্রথম চিঠি লিখেছিলেন, কিন্তু এই ধরনের স্পর্শকাতর বিষয়ে কোনো জবাব পেলাম না, তাই আবার এই চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী। গত 22শে অগস্ট একটি চিঠিতে মমতা লেখেন, গোটা দেশে ধর্ষণের ঘটনা বেড়ে চলেছে, কিছু ক্ষেত্রে ধর্ষণের পর খুনও করা হচ্ছে। এ নিয়ে যে পরিসংখ্যা উঠে আসছে তা ভয়ঙ্কর। পরিসংখ্যান বলছে প্রতিদিন দেশে 90টি করে ধর্ষণের ঘটনা ঘটে। এতে গোটা দেশ এবং সমাজের বিবেকবোধ এবং আত্মবিশ্বাসও কেঁপে উঠেছে। আমাদের সকলের কর্তব্য এই অপরাধে ইতি টানা, যাতে দেশের মহিলারা নিরাপদ এবং সুরক্ষিত বোধ করেন। কিন্তু এই চিঠির কোনো উত্তর পাননি তিনি, তাই এই নতুন চিঠি। আরজিকর হাসপাতালে জুনিয়র চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে শুক্রবার সল্টলেকে অবস্থিত পশ্চিমবঙ্গের মহিলা কমিশনে বিজেপি মহিলা মোর্চার তালা লাগাও কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো।
প্রতীকী একটি তালাও নিয়ে যান বিক্ষোভকারীরা। মহিলা কমিশনে যাওয়ার রাস্তায় বিজেপি মহিলা মোর্চার সদস্যদের আটকাতে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করেছে পুলিশ। পাশাপাশি রাজ্য মহিলা কমিশনের সামনেও প্রচুর মহিলা পুলিশ কর্মী মোতায়েন করার পাশাপাশি ব্যারিকেডও গড়ে তোলা হয়। মহিলা কমিশনে ঢুকতে না পেয়ে রাস্তার উপরে বসেই স্লোগান দিতে থাকেন বিজেপির মহিলা মোর্চার সদস্যরা। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। পুলিশ মিছিল আটকালে তাদের সঙ্গে ধস্তাধস্তিতেও জড়িয়ে পড়েন তারা। বৃষ্টির মধ্যেই শুরু হয় তুমুল বিক্ষোভ ও দুপক্ষের খণ্ডযুদ্ধ। মিছিলে থাকা মহিলা মোর্চার সদস্যরা সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে কর্মসূচি শুরুর আগেই করুণাময়ীতে ব্যাপক হারে ধরপাকড় চালায় পুলিশ, যাকে কেন্দ্র করে পুলিশ ও রাজ্য প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন আসানসোলের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী থেকে হুগলির প্রাক্তন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। প্রশ্ন তোলেন, 14ই অগস্ট রাতে আরজিকর হাসপাতালে দুষ্কৃতী হামলার দিনে এত পুলিশি তৎপরতা কোথায় ছিল? অগ্নিমিত্রা পাল বলেন, কোনো বাধা আমরা মানব না, আমাদের আন্দোলন চলবে। আমাদের কর্মসূচির জেরে ভয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য এত পুলিশ দিয়ে আমাদের আন্দোলনকে আটকানোর চেষ্টা করছেন। প্রাক্তন কেন্দ্রীয় দেবশ্রী চৌধুরী বলেন, রাজ্যে মহিলাদের ওপর প্রতিদিনই অত্যাচারের ঘটনা ঘটছে, কিন্তু এই সমস্ত ঘটনার জন্য মহিলা কমিশনের কোনো পদক্ষেপই চোখে পড়ছে না। আদৌ রাজ্য মহিলা কমিশনের কোনো অস্তিত্বই চোখে পড়ছে না। হুগলির প্রাক্তন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন, রাজ্যের মহিলাদের ভয় পাচ্ছেন মহিলা মুখ্যমন্ত্রী। আমাদের যত বাধা দেয়া হবে আমরা তত এগিয়ে যাব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ড নিয়ে যে নাটক করেছেন তা সবাই বুঝে গেছে। শেষ পর্যন্ত মহিলা মোর্চার 5 প্রতিনিধিদের মহিলা কমিশনের ভেতরে যাওয়ার অনুমতি দেয় পুলিশ। শেষ পর্যন্ত সঙ্গে নিয়ে যাওয়া প্রতীকী তালা মহিলা কমিশনের গেটে ঝুলিয়ে দেওয়া হয় রাজ্য কমিশনের মূল গেটে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলছে রাজ্য জুড়ে। এই পরিস্থিতিতে এবার লালবাজার অভিযানের ডাক দিলেন জুনিয়র চিকিৎসকরা। 2রা সেপ্টেম্বর কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে ওই অভিযান হবে। পাশাপাশি 3রা সেপ্টেম্বর বাংলার সমস্ত সরকারি, বেসরকারি এবং প্রাইভেট চেম্বারের চিকিৎসকদের পেন ডাউন তথা কর্মবিরতির আহ্বানও জানালেন তারা। প্রসঙ্গত, গত বুধবার মেয়ো রোডে তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে জুনিয়র চিকিৎসকদের কাজে ফিরতে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি তিনি বলেন, জুনিয়র ডাক্তারদের প্রতি আমার সমর্থন আছে, ওরা বন্ধুর জন্য আন্দোলন করছে, আপনাদের ক্ষোভ আছে, অভিমান আছে, আমি সেটা বুঝি, কিন্তু এবার আস্তে আস্তে কাজে যোগদান করুন। সুপ্রিম কোর্ট রাজ্যগুলোকে বিশেষ ক্ষমতা দিয়েছে ব্যবস্থা নেয়ার জন্য, কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না। আমরা পদক্ষেপ করলে কেরিয়ার নষ্ট হয়ে যাবে, পাসপোর্ট ভিসা পেতে সমস্যা হবে। এরপর মুখ্যমন্ত্রীর মন্তব্যকে ঘিরেই বিতর্ক দানা বাঁধতেই এক্স হ্যান্ডেলে নিজের মন্তব্যের ব্যাখ্যাও দেন তিনি। লেখেন, আমি ডাক্তারদের হুমকি দিইনি, মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। এই পরিস্থিতিতে শুক্রবার রাজ্যের জুনিয়র ডাক্তারদের সংগঠন WBJDF এর তরফে এক বিবৃতি পেশ করা হয়।
তাতে বলা হয়েছে, আমাদের প্রতিনিধিরা গতকালই মুখ্যমন্ত্রীর মন্তব্যের পরিপ্রেক্ষিতে তাদের বক্তব্য পরিষ্কার করে জানিয়েছেন বিভিন্ন নিউজ চ্যানেলে ও প্রেস বিবৃতিতে। সমস্ত প্রতিকূলতা ও হুমকির বিরুদ্ধে আমাদের আন্দোলনের সারমর্ম প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। আমাদের 5 দফা দাবি মানা না পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। নতুন একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে বঙ্গোপসাগরের উপর, সেই কারণে সমুদ্র আপাতত উত্তাল রয়েছে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বিভিন্ন জেলায়। আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতাও দক্ষিণবঙ্গে জারি করেনি হাওয়া অফিস। যদিও মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কোথাও কোথাও, কিন্তু আবহাওয়ার কোনো সতর্কতা আপাতত নেই। শুক্রবার সকাল থেকে কলকাতার আকাশ ঝলমলে, বৃষ্টি হয়নি বৃহস্পতিবারও। আজকের আবহাওয়া শুক্রবার 30শে অগস্ট কলকাতা, পশ্চিমবঙ্গ সর্বাধিক তাপমাত্রা 30 সেলসিয়াস। উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। এই জেলাগুলিতে দুদিনের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে বাকি জেলাগুলিতে আপাতত কোনো সতর্কতা নেই। বজ্রপাত নিয়ে সাবধান থাকতে বলেছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস জানিয়েছে, মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। তার জেরে ওই এলাকার সাগরের উপর ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। 31শে অগস্ট পর্যন্ত বাংলার মৎস্যজীবীদের এ বিষয়ে সতর্ক থাকতে হবে। ওড়িশা এবং সংলগ্ন উপকূলের জন্য সতর্কতা জারি করা হয়েছে 1 সেপ্টেম্বর পর্যন্ত। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 33.2 ডিগ্রি সেলসিয়াস। উভয় ক্ষেত্রেই তাপমাত্রা ছিল স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি। খবর শেষ এইখানেই।